এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ত্রিধারা সম্মিলনী ক্লাবের সামনে, আর ওদের যে পুজো মণ্ডপটা হচ্ছে, আমি যদি এখান থেকে দেখাই, এইখানে একটা গাছ মতন করা হয়েছে, বেশ বড় সড়ো একটা গাছ মতন করা হয়েছে এবং উপর দিকে অনেক পাতা ফাতা গজিয়েছে, মানে এই দিকটা সব সবুজ সবুজ পাতা আছে, মানে এইগুলো সব গাছের পাতার মতন লাগছে। আর এখানে তো অরিজিনাল নারকেল গাছই আছে, আর পুরোটা কিন্তু ঘেরানো, ওদের মণ্ডপ পুরো ঘেরানো। আমি যদি হেঁটে হেঁটেও যাই, হেঁটে হেঁটেও গিয়ে যদি দেখাই, মানে এই উপরটা বোঝা যাচ্ছে একটা গাছ ফাছ হয়েছে, ভেতরে ভিডিও করতে এখন অ্যালাউ করছে না। আমি যদি বাইরেটা যাই, দাঁড়াও, প্রচণ্ড গাড়ি আসছে, এমনি রাস্তা ছোটো, তার উপর এখানে অনেক ছোট হয়ে গেছে। আর এখান থেকে দেখতে পাচ্ছি, আর ওদের এখানে একটা জাস্ট দেওয়া আছে, বারোয়ারি পুজো প্রকাশিত একমাত্র পুজো বার্ষিকী খুবই শীঘ্রই প্রকাশিত হবে। তাছাড়া আমি যদি এদিকে যাই, মানে একদম এই রাস্তাটা দিয়ে গেলে দেখা যাচ্ছে দূরেও কিন্তু একটা গাছ ফাছ আছে, মানে ওই দূরে একটা গাছ আছে। আর তাছাড়া তো এইখানে সব গাছ ফাছ আছে। মানে এই হচ্ছে কিন্তু ত্রিধারার পুরো প্যান্ডেলটা, মানে এইখানটা সব সুন্দর সুন্দর অনেক গাছ ফাছ দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা অনেক ঘিরে ফিরে ঘিরে ফিরে একটা কিছু হচ্ছে ভেতরে। আর ওদের যেটা ওপেনিং বললো মহালয়ার পর, মানে পাঁচ তারিখে কিন্তু ওদের পুরো প্যান্ডেলের ওপেনিং আছে। তাছাড়া পুরো এরকম ঘেরা আছে। তো দেখা যাক কী চমক রেখেছে এইবারে, মানে দু হাজার চব্বিশ সালে ত্রিধারা সম্মিলনী কী চমক রেখেছে আমাদের জন্য, তার জন্য একটুখানি ওয়েট তো করতেই হবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের সামনে, আর ওদের কিন্তু প্যান্ডেলের প্রস্তুতি ঠিক এইরকম হচ্ছে। মানে এখান থেকে দেখতে পাচ্ছি টিন ফিন দিয়ে একটা এরকম জিনিসপত্র হচ্ছে, আর এই জায়গাটা একটা ডিজাইন করা হয়েছে। তাছাড়া উপর দিকটাও কিন্তু বেশ লাগছে, আর ওদের কিন্তু মণ্ডপ প্রতি বছরই ঘিরে রাখা থাকে। আর আমি যদি ওদের থিমটা একটুখানি দেখাই, ওদের থিম কিন্তু এবার হচ্ছে আরশিনগর। সমগ্র ভাবনা ও পরিকল্পনায় আছে কিন্তু বিমল সামন্ত, প্রতিমায় আছে সনাতন পাল। আর আমি যদি মণ্ডপটা একটু ক্লোজে যাই, মানে ক্লোজে গিয়ে যদি দেখানোর চেষ্টা করি, এইখান থেকে কিন্তু পুরো এরকম লাগছে, মানে এদিকটা পুরো টিন ফিন আছে। বা আমি যদি এইটাই দেখাই, পুরোটা কিন্তু টিনের মধ্যে এক ধরনের রং করা হয়েছে, ইয়েলো আছে, গ্রিন আছে, আর উপর দিকটা কিন্তু অনেক গ্রিল ফিল, সেই গ্রিল ফিলের জিনিসপত্র কিন্তু এই দিকটা পুরো রাখা আছে। আর এইখানটা কিন্তু পুরো এরমভাবে ঘিরে দেওয়া আছে। আর তাছাড়া কিন্তু মণ্ডপটা বাইরে থেকে পুরো এরকম লাগে, এখনো পর্যন্ত পুরো এরকম হয়ে আছে। আর আমি যদি আরেকটু যাই, মানে এই যে আমি যেটা বলছিলাম উপর দিকটা, উপর দিকটা কিন্তু পুরো এরকম গ্রিল দিয়ে একটা ডিজাইন বোঝানোর চেষ্টা হচ্ছে, পরে আসলে আরও ভালোভাবে বোঝা যাবে। তাছাড়া কিন্তু এখান থেকে এখনও পর্যন্ত পুরো এইরকম লাগছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের প্যান্ডেলটা।